আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফুলকো ফুলকো তেলে পিঠা। এটা অনেকে মালপোয়া বলে, অনেক জায়গায় অনেক নামে পরিচিত হলেও আমি এটাকে তেলে পিঠা হিসেবেই জানি। আর ডুবো তেলে এটাকে ভেজে নেওয়া হয় বলেই হয়তো এটার নাম তেলে পিঠা। আর এই ফুলকো তেলে পিঠার একটা সবথেকে আমার মনে হয় সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে এটার যে ব্যাটারটা, সেটা এটা না খুব বেশি পাতলা হবে, না খুব বেশি গাঢ় হবে। ঠিক আমি এখন যেই রকমটা দেখাচ্ছি ঠিক সেই রকমই হবে এরকম। আর হয়েছে আমার শুকনো গুঁড়ি ছিল বিধায় আমি এটার সাথে কিছু পরিমাণ, অল্প পরিমাণ আটা মিক্সড করেছি। এই আটা কিংবা ময়দা মিক্সড না করলে এই পিঠাটা কিছুক্ষণ পর এরকম ফুলকোও থাকবে না, আর হচ্ছে খুব শক্ত হয়ে যাবে। আর ক্রিস্পি করতে চাইলে আর লাল লাল করতে চাইলে অবশ্যই গুড় দিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। আমি এখানে চিনি ইউজ করেছি বিধায় এটা সাদা সাদা লাগছে। আর যে যে যেরকম লাল লাল বা সাদা সাদা পছন্দ করেন ওই রকম করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা খুবই সহজ একটা পিঠা, শুধুমাত্র গুলবেন আর বানিয়ে ফেলবেন। খুবই মুখরোচকও একটা পিঠা। আর চিনির পরিমাণটা বলবো যে যেইভাবে যেই পরিমাণটা মিষ্টি খাবেন ঠিক ততটুকু মিষ্টি দিবেন। আমরা একটু কম মিষ্টি খাই বিধায় আমরা একটু কম দিয়েছি। আর ওই আটাটা মিশানোর পরে পিঠাটা কিন্তু খুবই সুন্দর একদম সফট থাকবে, একদম 2-3 দিন পর্যন্ত খুবই ভালো থাকে। এয়ারটাইট বক্সে না রেখে আপনি যদি ওটা একটা জালি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে ওটা 2-3 দিন পর্যন্ত খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। কারণ এটা ডুবো তেলে ভাজা হয় বিধায় এটা অনেক দিন পর্যন্তই সংরক্ষণ করা যায়। অনেক দিন বলতে ওই 2-3 দিন আর কি। আর চুলার আঁচটা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ পিঠাটা খুব বেশি হাই হিটে না, খুব বেশি লো হিটে না, একদম মিডিয়াম টু হাই এই পর্যায়ে রেখে ভাজলে পিঠাটা খুবই সুন্দর ফুলবে। পিঠার আঁচ আর ব্যাটার এই দুটো জিনিস খুব ভালো করে তৈরি করলে তেলে পিঠা মাস্ট সুন্দর হবে। আপনারা এই দুটো জিনিস যদি লক্ষ্য করেন অবশ্যই ফুলকো ফুলকো পিঠা হবে। আর আমি আশা করব আপনারা খুব সহজেই এত সুন্দর মুখরোচক এই পিঠাগুলো নিজের হাতে বানিয়ে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।